সুপ্রিয় দর্শক এই মুহূর্তে পাওয়া স্বর্ণপ্রেমীদের জন্য সবচেয়ে বড় খবর আজ ব্যাপক হারে কমে গেল সোনালী ধাতুর দাম অপেক্ষার অবসান ঘটল মধ্যবিত্তদের দু হাজার পঁচিশ সালের শুরু থেকেই সোনার দাম ছিল যেন ঊর্ধ্বমুখী আর তাতে করে সাধারণ মানুষেরা কিন্তু রীতিমতো দুশ্চিন্তায় ভুগছিলেন তবে আজ তাদের মুখে চওড়া হাসি দেখা যাচ্ছে কেননা আজ বাজার খুলতেই দর একেবারে নিচে এসেছে সোনার পরবর্তীতে আরও দাম কমার আশা দিয়েছেন স্বর্ণ ব্যবসায়ীরা শুধু কিন্তু সোনাই নয় আজ কমে গিয়েছে রূপর দামও সুযোগ পেলেই সাধ্যমতো একটু সোনা কেনার ঝোঁক রয়েছে অনেকেরই মধ্যবিত্ত কানাকুড়ি বাঁচিয়ে এককুচি হলেও সোনা ভরে আনতে পারলে খানিক নিশ্চিন্ত হন আর কিছু হোক না হোক বিপদে আপদে মনে ভরসা থাকে আর সেই সঙ্গে আচার অনুষ্ঠানে সোনা কেনার প্রয়োজন তো পরেই সোনার দাম বাড়লেও এই ধাতুর প্রতি আকর্ষণে কোনো ঘাটতি হয় না সোনা নিয়ে চর্চা যারা করেন এবং কেনাকাটার ঝোঁক আছে তারা আসলে জানেন খাঁটি সোনা কাকে বলে কিন্তু ওই খাঁটি চব্বিশ ক্যারেটে খানিক খাদনা মেশালে যে অঙ্গে শোভা পাবে না মানে চব্বিশ ক্যারেটে তো আর গয়না হয় না তার জন্য প্রয়োজন বাইশ ক্যারেট বা আঠারো ক্যারেটের সোনা এখন তো আরো কম ক্যারেটের সোনা মিলে তবে কেউ যদি শুধুমাত্র ইনভেস্টমেন্ট উপলক্ষে কিনতে চান তারা ঝোঁকেন বা দিকেই। ধরে সোনার দামে ওঠানামা চলছে আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে একদিন দাম কমছে তা অন্যদিন দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে সোনার তবে আজ মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে এক ধাক্কায় অনেকটাই কমলো সোনার দাম শুধু তাই নয় আগামীতে আরো দাম কমতে পারে বলে মনে করছেন বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও তো আসুন প্রিয় দর্শক আমরা দেখে নিই আজকের বাজার রেটে কতটা কমেছে সোনা এবং রূপর দাম আজকে একবারে সোনার এবং এক কেজি রূপের বাজার রেট কত রয়েছে সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকতে পারে এর থেকে আরো বৃদ্ধি পাবে না নিচে নামবে কি আশঙ্কা করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা সবই বিস্তারিত জানিয়ে দেব সঙ্গে দেখবো আজকের বাজার রেটে আঠারো ক্যারেট গহনা সোনা বাইশ ক্যারেটের হলমার্কেট সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত করছে বিস্তারিত ভাবে জানতে হলে আপনাকে অনুরোধ করবো ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট বক্সে লিখে সাথে নিয়মিত প্রতিদিনের সঠিক সোনা এবং বাজার রেটগুলি জানতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল বাটনটিকে অল করে রেখে দেবেন তাহলে আসুন প্রিয় দর্শক আমরা প্রথমেই দেখে নিই আজকে রুপুর বাজার রেট কতটা নিচে নেমেছে আজ এক গ্রাম রূপর দাম রয়েছে একশো টাকা দশ পয়সা আট গ্রামের দাম রয়েছে আটশো টাকা আশি পয়সা দশ গ্রামের দাম রয়েছে এক হাজার এক টাকা একশো গ্রামের দাম রয়েছে দশ হাজার দশ টাকা এবং এক কেজির উপর দাম রয়েছে আজ এক লক্ষ একশো টাকা প্রিয় দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি বিগত দুই সপ্তাহ ধরে রুপোর দাম এক লাখ সাত হাজার টাকার থেকে অনেকটাই উপরে উঠেছিল তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো রূপোর দাম তো আসুন প্রিয় দর্শক আমরা এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে কতটা কমেছে সোনার দাম আঠারো ক্যারেট বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাটে সোনা সবার প্রথমে দেখেনি বন্ধুরা আঠারো ক্যারেট গহনা সোনার বাজার রেট যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয় তার কারণে একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের তুলনায় দাম কম হয় সবসময় আঠারো ক্যারেট গহনা সোনার আজ আঠারো ক্যারেট এক গ্রাম গহনা সোনার দাম পড়ছে বন্ধুরা সাত হাজার তিনশো আট টাকা আট গ্রামের দাম পড়ছে আটান্ন হাজার চারশো চৌষট্টি টাকা দশ গ্রামের দাম পড়ছে তিয়াত্তর হাজার আশি টাকা এবং একশো গ্রাম আঠেরো ক্যারেট গহনা গহনাশোনার দাম পড়ছে বন্ধুরা সাত লক্ষ তিরিশ হাজার আটশো টাকা আঠারো ক্যারেট গহনা গহনাশোনার দাম বন্ধুরা বিগত দুই সপ্তাহ আগে আট হাজার টাকায় ছুঁই ছুঁই হয়েছিল তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নেমেছে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম তো প্রিয় দর্শক আমরা এবার দেখে নিই বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারি রেট বাড়িয়েছে আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্থিতির দাম ডলারের দাম হেরফের করছে তার এই প্রভাব দেশীয় বাজারে ও আন্তর্জাতিক বাজারে সোনার দামের মধ্যে পড়ছে এবং তারই পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে পাশাপাশি বাজারে সোনার চাহিদাও বেড়েছে তার কারণে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল তবে আজ প্রিয় দর্শক ডলার দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে ডলারের দাম উপরে উঠেছে তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখেই ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায় এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা তো আসুন দশ এবার আমরা দেখিনি বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার ধরে আজ এক গ্রাম বাইশ হলমার্ক সোনার দাম রয়েছে আট হাজার নয়শো একত্রিশ টাকা আট গ্রামের দাম রয়েছে একাত্তর হাজার চারশো আটচল্লিশ টাকা দশ গ্রামের দাম রয়েছে বন্ধুরা উনানব্বই হাজার তিনশো দশ টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার আজ বাজার ধরে রয়েছে আট লক্ষ তিরানব্বই হাজার একশো টাকা বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত দুই সপ্তাহ আগে দশ হাজার টাকায় ছুটুই হয়েছিল তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে তো আসুন প্রিয় দর্শক এবার আমরা সবার শেষে দেখিনি চব্বিশ ক্যারেট পিওর পিয়র সোনার বাজার রেট কত পড়ছে যে সোনার মধ্যে কোনো রকম খালের পরিমাণ মেশানো হয় না পিওর শুদ্ধ সোনা পিওর সোনা হয় আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম খারসোনার দাম ন হাজার টাকা এবং আট গ্রামের দাম রয়েছে সাতাত্তর হাজার নয়শো চুয়াল্লিশ টাকা দশ গ্রামের দাম রয়েছে সাতানব্বই হাজার চারশো তিরিশ টাকা এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেট পিয়র খারিসোনার আজ বাজার দাম রয়েছে নয় লক্ষ চুয়াত্তর হাজার তিনশো টাকা তো বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি চব্বিশ ক্যারেট পিয়ার খারিসোনার দামও আঠেরো ক্যারেট এবং বাইশ ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে বিগত তিন সপ্তাহ আগে পিওর চব্বিশ ক্যারেট খারি সোনার দাম সাড়ে দশ হাজার থেকে অনেকটাই উপরে উঠেছিল তার তুলনায় আজ সস্তা হলো চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম তো আসুন প্রিয় দর্শক এবার আমরা সবার শেষে দেখেনি এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে আজ এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে বোধরা ছিয়ানব্বই ছাব্বিশ টাকা আপনাদেরকে জানিয়ে রাখি এটা হলো হোলসেল দাম আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ দিয়ে বানিয়ে নিতে হবে আপনাকে তো বন্ধুরা এই ছিল আজকে সোনার দর সম্পর্কিত গুরুত্বপূর্ণ ভিডিও ভিডিওটি ভালো লাগলে সঠিক লাইক করবেন এবং প্রতি মুহূর্তের সোনার বাজার দর জানতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তাহলে সবাই সুস্থ থাকুন ভালো থাকুন ধন্যবাদ